আপনার নাম বলেন আগে।
ইন্দ্রজিৎ বৈরাগী,
ইন্দ্রজিৎ বৈরাগী। এই এলাকার নাম কি?
কলিগ্রাম।
কলিগ্রাম। আচ্ছা, যে আজকে যার লাশ উদ্ধার হইল সে আপনার কি হয়?
সম্পর্কে পিসাতো ভাইয়া।
পিসাতো ভাই হয়। এখন কি কি ঘটনা ঘটছে? নিখোঁজ হয়েছে কবে?
নিখোঁজ হয়েছে হলো আপনার পয়লা বৈশাখে।
15ই, মানে সোমবার, 15ই এপ্রিল নিখোঁজ হয়েছে সোমবার।
হ্যাঁ হ্যাঁ হুম।
আর একে ডাইকে নেছে কে?
ডাইকে নেছে ওই যে বালাবাড়ি একটা ছেলের নাম হলো জয়, আর হলো আপনার ওই যে অপূর্ব, অপূর্ব রায়।
অপূর্ব, অপূর্ব বলা। আর ডাইকে নেছে রাত 10টায়।
হ্যাঁ,
আচ্ছা, ডাইকে নেওয়ার পরে তারপরে আর কোনো খোঁজ খবর পান নাই?
তালাশ করছে, মানে হঠাৎ করে তার এগুলো জানা যায় না।
না।
গেছে আস্তে আস্তে দিন গেছে, আসে না আসে না আসে না। হ্যাঁ, ওরা ডেকে নিয়ে গেছে। আর এরা তো জানে না যে কাকুর সাথে মেশে কি করে।
এমনি আপনারা মানে ওকে খোঁজাখুঁজি করছেন অনেক।
হ্যাঁ, খোঁজাখুঁজি করছে।
খোঁজাখুঁজি না করার পরে পুলিশও জানাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
তা পুলিশে জানানোর পরে আজকে এলো কি ঘটনা করছে?
আজকে সকালে লাস্ট ওই সে নিয়ে পাওয়া গেছে। কালকে রাত্রে প্রায়
কালকে রাইতে তালাশ করা, কাল
কাল রাইতে তালাশ করছে,
100 লোক তালাশ করছে
রাইতে জলে নামা হয়েছে, বুঝছেন?
রাইতে জলে নামাইছি, রাইতে
ওই যে পুকুরে,
কালকে রাত্রে
রাইতে জলে নামাই তালাশ করাইছি।
জলে নামা হয়েছে আমার। হ্যাঁ হ্যাঁ,
তালাশ করাইছেন, পান নাই।
হ্যাঁ, পাই নাই।
না আসছে উঠছে।
কিন্তু লাশ হলো আজকে বাসকে উঠছে।
আজকে মাসে উঠছে।
বাসকে উঠছে হলো কলিগ্রাম ওই মিশনের ওই স্কুলের
হ্যাঁ,
চার্চ অফ বাংলাদেশের পুকুরে।
চার্চ অফ বাংলাদেশ পুকুরে।
হ্যাঁ, চার্জে
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আপনার পুলিশে খবর দিচ্ছেন।
হ্যাঁ, তার
আচ্ছা, ও পড়তো কোথায়?
পড়তো বঙ্গরত্নে।
বঙ্গরতে। কোন শ্রেণীতে?
উপর হলো ফার্স্ট ইয়ারে।
একাদশ শ্রেণীতে পড়ে, ফার্স্ট ইয়ারে। আর এটা হলো আর নানা বাড়ি,
না, মামা
হ্যাঁ হ্যাঁ,
আর গ্রামের বাড়ি হলো
আমগ্রাম,
আমগার আমগার।
আমগ্রাম, মানে রাজৈর উপজেলার আমগ্রাম।
হ্যাঁ,
আর এর নানার নাম কি?
নাম হলো গোপালবালা।
গোপাল বালা।
গোপালবালা। এই জায়গা থেকেও লেখাপড়া করতো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং চাকরি লাগাল
এই দিয়ে পড়ছে।
লেখাপড়া করার জন্য আনছেন।
কত। হ্যাঁ,
ওরা কয় ভাই বোন? দুই ভাই বোন।
এক
এখানে আপনাদের ধারণা কি?
তারপর না নেশা খাইছে, হয়তো নেশা খাইয়া
নেশা খাইয়ে ওরে মারছে,
মারছে।
মানে ওর যে বন্ধুরা ছিল জয় আর অপূর্ব সহ আরো কয়েকজন ছিল নাকি?
আর কজন আছে?
ছিল, আছে
আছে আর
হ্যাঁ,
আছে বাইরে দুটো আস্তে আস্তে
কজন আছে?
আরো কয়েকজন আছে।
হ্যাঁ হ্যাঁ, আছে। মানে এটা আমাকে ধরে এটা জাগত ধরে নেছে অপূর্ব আর জয়, তারাই কইছে, তারাই কবে না যে কয়জন আছে গ্রেফতার হয়েছে।
হুম, হ্যাঁ, মানে এই দুজন গ্রেপ্তার হয়েছে,
হ্যাঁ, গ্রেপ্তার হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরে
গ্রেপ্তার হয়ে গেছে,
গ্রেপ্তার হয়ে গেছে।
নিয়ে গেছে। হ্যাঁ, নিয়ে গেছে।
পুলিশে নিয়ে গেছে ধরে।
হ্যাঁ,
হ্যাঁ,
ওরাই বলবে না যে আর
ওরাই বলবে না কয়জন আছে আমার কলে।
কবুতর বিলাই
দাদাইতে
ওই ওই চোখ করতে ভালো করতে নেই।
হ্যাঁ,
ওকে যে মানে আজকে যে লাশটা উদ্ধার হইলো, ওরে মানে কারা মারছে?
ওই যে ছেলেটা দুই ওরা ছিল দুইজন, প্রথম দুজন থেকে করে নিয়ে গেছে এগারো 10টা মেলাতে ঘুরে ফিরে আইসে।
দুইজন।
হুম, ওই হ্যাঁ হ্যাঁ, চড়ক মেলাতে আইসা হইছে।
মেলা হয়েছে কলিগ্রামে, যে চড়ক মেলা। হুম
হঠাৎ 10 11টা 12টা 30-এ ফোন দিয়ে সরে 30-এ ফোন দিয়ে নিয়ে গেছে।
হুম
নিয়ে গিয়ে আর এই ওইদের নিয়ে গেছে, ওইদের নিয়ে গেছে, ও সব জায়গায় নিয়ে গেছে। ও আবার আইছে, আর সারা করে থুই গেছে। আবার ফোন দিয়েছে, ফোন দিয়ে নিয়ে এখন আর কথা কয় না, মোবাইল বন্ধ, মোবাইল বন্ধ, বন্ধ বন্ধ বন্ধ। ওই দুই শালায় এই কাজটা অঘটন ঘটিয়ে।
দুই শালা কেডা?
ওই যে ওর নাম কি?
জয় আর
জয় আর অপূর্ব, এই দুজনই।
অপূর্ব। এই দুজন তো গ্রেপ্তার হয়েছে।
আর আমি জিজ্ঞেস করে বুঝছে, তোর কোনো ভয় নাই, আমার রক্ত থাকতে তোর কিছু ধরতে পারবে না, তুই সত্যি কথা কর। ও একবার কয় আমি এই যে থুইছি।
কাকে জিজ্ঞেসেন?
ওই ওই এরা রে
জয়কে। হ্যাঁ।
এই যে থুইছি, তা কোন তুই না যদি জীবিত থাকে, যদি ধৈর্য নিয়ে যায়, 10 লাখ আমি 10 লাখ টাকা দেবো তোরে।
রাত তালাশ করছি, সারা রাত।
ও শালা কই নাই,
সারা রাত তালাশ করছি।
ও কই নাই যে জায়গায় আছে, এই জায়গায় ভিতরে তো।
ওরা কোন সময় দরকার নিয়ে জিজ্ঞেসেন? রাত্রেই?
রাত্রেই।
ও সোমবার দিন রাত্রেই?
হ্যাঁ।
ও বলে নাই এখন, স্বীকার করে নাই?
বলে নাই। তারপর আবার অর্ডার ধরে দিয়েছি।
100 মানুষ আমরা।
আটকা ঘরের ভিতরে আটকা দুজনের, ছাড়া যাবে না। দুজন আটকে দিয়েছে ঘরের ভিতরে।
পরে পুলিশে দিয়েছেন আজকে?
হ্যাঁ, আজকে সকালবেলা পুলিশে দিয়েছে।
লাশ উদ্ধার পরে?
হ্যাঁ।
যেকাল ছালছে না, সাইকেল পিটবেন ঠোঁট হয়েছে, বাইরেছে, এই জায়গায় আঘাত পেয়েছে।
বাইরেই মারছে?
হ্যাঁ, বাইরেছে মারামারি। যেমন তোর পাশে
হ্যাঁ, কিভাবে মারতে পারে বললেন?
ওই জায়গায় নিয়ে তারপরে শহরে যে ওই যে নেশা জাতীয় খাওয়াইছে, সাহেব ঘুমের উপর এখন খাওয়াইছে, গুললে গুললে খামা খাওয়াই ওর অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হরাইল আর যখন জ্ঞান নাই, সাইকেল ওই মাঝামাঝি বাইরেছে, এই দিয়ে বোঝা যায় তাই ভিতর দিচ্ছে বসে ঠুসে যে ছয়জন হাইয়ে মারছে, ও নিজে মারতে পারে নাই। আর মোবাইলের আগে রেখে চাবি আর যার চাষ
বাঁচার জন্য তো চেষ্টা কেউ হয় না, কম কম হয় না।
তাহলে আরে নেশা জাতীয় মানে দ্রব্য খাওয়াই এলো মারছে।
ওই শিয়ের কাছে কয় কি যদি আবার দুজন দুই তিনজন ধরতো আর থেকে পারতাম না।
শিকার গেছে কে? জয়।
জয়।
জয় জয়।
ও শিয়ের কাছে যে আবার যদি দুজন ধরতো আরে আমরা কেউ পারতাম না।
তা কেন মারলো, কি কারণে মারলো এটা বলছে?
কি করে ওই স্কুলে যে কি স্কুলে তো কোনো কেমন না, ওই ওরাই জানে, ওই শালারাই জানে।
মোবাইলটা অবশ্যই হাতাটা নিয়ে গেছে।
হ্যাঁ, নিয়ে গেছে।
বাড়িতে যেটা মোবাইল করবে হে মোবাইলটা আগে তা নিয়ে গেছে ওই কয় শালা।
মোবাইলটা
সুব্রত বারোর সাথে
অবশ্যই না, না, আমরা তো এই যে ঘটনা যদি যে কামটা হচ্ছে, কিন্তু এই কামটা যদি এই যদি আমাকে ধারের মানুষ থাকতো তা আমরা হ্যাঁ বাঁচাইতে পারতাম, কিন্তু এই শালারা হচ্ছে হলো এক একজন এক এক জায়গা, ওই খাইছে মারামারি হচ্ছে না কি হচ্ছে, হেরা তুই আইডিছে, হেরা যার যার আইডি গেছে যাই ঘুমাই রয়েছে।
এক জায়গায় একজন, একজন এক জায়গা।
তখন সব মানুষ পাওনা জানে দেখে দেখ নামিয়ে গেছে। ঘটনা কি, একটা আইপাস মানুষ, হে মানুষটা আড়াই যাবে এই দেশেরটা, এই অর্থটা কি? তখন বুঝলাম যে আর মাইরিয়া লাইছে না আসতো, তো তখন দেখলাম যে মাইরিয়া লাইছে।
হ্যাঁ, ব্যাগে গেছে।
হ্যাঁ।
মাইরি হেলাইছে।
তারপর রাত 3টের সময় খেবলা নিয়েছো,
হুম।
নাক মুখ বসেন, নাক মুখ সাইলে মিলে গেছে।
রাত 3টার পরে খেবলা নিয়েছো, আর খেবলা রেখে পাওয়া যাবে জিগা।
ও এটা বলছে কে? জয়?
হ্যাঁ,
আর জলে নামাইছি রাত্রে,
জলে নামছে, ওর জলে
রাইতে জলে নামাইছে।
রাত 2টোর সময় জল নামাইছি আমরা, রাত ধরে তালাশ করাইছি।
পিছলি জলে নামছে, তালাশ করে পায় না। তারপরে কয় কি যে খেলা নিয়ে এসো।
জলে নেমে আবার বিড়ি সিগারেট ধরাইয়া জলের ভিতরে সিগারেট টানে, সিগারেট নেবে না,
বেরিয়ে দিয়েছি আবার, বেরিয়ে পারে না, ওই বেরিয়ে দিয়েছে আবার।
বুঝছি। মানে এক বাপের একই ছেলে?
হ্যাঁ,
বাপ খুরেরা পাঁচজন ছয়জন
হ্যাঁ,
সাতটা বাইর বেড়ার একটা বাইর বেড়া,
বাপ খুরেরা, এর বাপ খুরেরা পাঁচজন না ছয়জন একটা পোলা।
হুম,
একটাই বাইর বেড়া, হ্যাঁ
একটাই।
একটাই বলা
একটাই বাইর বেড়া।
যাই। আমি নেশাই করছি, আমি তো পইরে যাই, আমার তো ফেলাই তুই আসতে পারবে না।
সাইডে একটা হাজার দোকানে
আয় নিয়ে আসতে হবে, আরে এই বাড়ি নিয়ে নদী।
কে ঘুরাইছে আপনাদের সারা রাত?
জয়।
ওই জয়
জয়, যে ডাইকে নিয়েছিল ফোন করে, মানে ওকে যখন চাপ দিয়েছেন তখন ও আপনাদের এক এক সময় এক এক জায়গায় কথা বলছে, এবং লাস্টে বলছে যে তোমরা ওই জাল নিয়ে আসো, আমরা এটা আরে।
এক জায়গায় এক সময় কয়, এক হাজার কথা কয়। লাস্টে পুলিশ ছিল একজন আমার কাছে, হ্যাঁ সে আর জ্বালাই সত্যি কথা কইছে রাত 2টার সময়
জি, রাত 2টার সময়।
হ্যাঁ সে রাইতে নামাইতে পারে কাঁচা পরে।
তারপরে
তারপর জাল দিয়ে বসে লাশটা থুইছে এই কান্দা দিয়ে পেরে।
ও তালাশ করছে কাঁচা দিয়ে,
ও তো তালাশ করছে, এই দিদি তালাশ করে না, এই দিদি তালাশ করছে, লাশ এই সাইডে থুইছে না, লাশ পাওয়া গেছে সকালে, আর কান্দি তালাশ করাইছে শালা।
তালাশ করছে আর কান দিয়ে।
ওই জয়
জয় জয় বুঝছেন, এটা এই রাইতেই পাইতে লাশ।
রাইতে পাইতে
হ্যাঁ, ওই শালা অবশ্য যদি কইতো যে এই দেশে লাশ থুইছি, তো সকালে রাইতেই পাইতে।
আবার তার জয় কি আরে সারো ছাইরো না, ওই যে দুজন ছিল আর নাম ছিল মনে অপূর্ব ছাইরে না, করার কে রিক্কু ও গেলে সব সর্বনাশ হয়ে যাবে।
অপূর্ব অপূর্ব
এ বলে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই হত্যার আমরা সবাই বিচার চাই, সঠিক বিচার চাই।
সবাই বিচার চাই।
বিচার চাই।
বলেন এই হত্যার।
আমরা বিচার চাই, এইরকম বিচার চাই যেন ওই ফাঁসি হয়,
আচ্ছা ঠিক আছে।
এর যেন ফাঁসি হয়।